আসসালামু আলাইকুম, this is selina iqbal Poppy, welcome to Dress Up's live. চলে এসেছি দুপুর সাড়ে তিনটার লাইভে, যা যেখানে আছেন জয়েন করে ফেলবেন, আশা করছি সবাইকে পেয়ে যাব। একদম এক্স্যাক্টলি টাইমে এসেছি আমি, এখন থেকে একদম ভালো হয়ে যাব, একদম টাইম টু টাইম চলে আসবো। আজকে কি কি দেখাবো, ক্যাপশনে লেখা আছে সিঙ্গেল কামিজ, বাহারি সিঙ্গেল কামিজ। হ্যাঁ, আজকে অনেক ধরনের সিঙ্গেল কামিজ দেখানো হবে, নতুন কালেকশন। নতুনের মধ্যে মানে কালার এর আগে এরকম ছিল অনেকে যে কালারগুলো পায়নি, এবার অনেকগুলো একসাথে করে তারপর আমি দিব। এবং আমি যে ড্রেসটা পরে এসেছি খুব সুন্দর একটা বেক্সি বয়েলের সিঙ্গেল কামিজ জবা অ্যাভেলেবেল আছে। ওকে, অনেকে জয়েন করে ফেলছেন। সবচেয়ে দুঃখের ব্যাপার হচ্ছে আমার চশমাটা এই কাপড়ের গারদের ভিতর হারানো গিয়েছে, খুঁজে পাচ্ছি না। চশমা ছাড়া চোখে ব্যথা করে, যদি এর মধ্যে খুঁজে পাই তাহলে পরবো, না হলে কানার মতোই থাকতে হবে। মাইশা, খালেদা জাহান রিমা, সুফিয়া আক্তার, হাবিবা, রাখি, ওকে সবাই এসে পড়ছে। সালাম, ওয়ালাইকুম আসসালাম, সবাইকে সালাম। সালাম সুইটহার্ট, ফারজানা আপা, ওয়ালাইকুম আসসালাম ম্যামা। ওকে, রাবেয়া শামিম, হাই আপু, hello. Hair style, hair style এটা তো স্টাইল না, এটা নর্মাল একটা বাধা, এটা স্টাইলের কি কিছুই নাই স্টাইলের। ওকে, একটু পরে দাও শাড়িগুলো। আমি যে ড্রেসটা পরেছি সেটা সুন্দর করে দেখাবো, তার আগে সবাই টুক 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 করে এসে লাইভটা টুক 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 করে শেয়ার করে দিতে হবে। সালাম কলিজাদি, ওয়ালাইকুম আসসালাম। সঞ্জিদা কেমন আছো সুন্দরী বুবু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। এবার গ্রিন, মাশাল্লাহ, এবার গ্রিন, এবার গ্রিন না বল, এভার গ্রিন অ্যানি, এভার বল, এবার এবার বললি কেন, এভার গ্রিন। আচ্ছা, আমার ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস, আর তার সাথে একটা সুন্দর প্যান্টও পরেছি, প্যান্টও অ্যাভেলেবেল আছে, সিকোয়েন্স প্যান্ট, ড্রেসটাও সুন্দর ড্রেস। এটা বেক্সি বয়েলের, শান্তি শান্তি একটা ভাব আছে ড্রেসটার মধ্যে। বেক্সি বয়েলের নকশি সিঙ্গেল কামিজ, ঠিক আছে, জবা জবা জবা। এই ভালো দি, হ্যাঁ বলো লিপা দি, মিতা বলো, U R gorgeous. আমি তো ভালোবাসি নিউ হেয়ার কাট, আমি তো কাট দিয়েছি, বাট আমার অলওয়েজ একটাই কাট থাকে, আমি কখনো কাট চেঞ্জ করি না। এরপর যখন এক্স্যাক্টলি কাট চেঞ্জ করব, বয় কাট করে ফেলবো সুধা, মানে একদম ডিরেক্ট, অথবা এতটুকু কাট করে ফেলবো। এর আগে আমার অলওয়েজ একটাই কাট থাকে, এছাড়া আমার আর কোনো কাট নাই। আসসালামু আলাইকুম মীরা, ওয়ালাইকুম আসসালাম। বিউটিফুল ব্রেসলেট, বিউটিফুল ব্রেসলেট, আসলে এগুলো বিউটিফুল কিনা যায় না, আমি মাঝে মাঝে লাইভ দেখি এটা সেটা কিনে ফেলি, কিনে রেখে দিই। আর সামনের চুল মনে হচ্ছে লং কেটে দিচ্ছিস, হ্যাঁ কেটে ফেলেছি, সামনের চুলগুলো কেটে ফেলেছি, পিছনের চুলও কেটে ফেলেছি। আপু খুব সুন্দর লাগছে, thank you so much. আমার ড্রেসে দেখাচ্ছি। পপি তোমার চুলটা দারুণ লাগছে, চুলটা দারুণ লাগছে।
ওগো বিদেশিনীর মতন সাদা চুল হয়ে গেছে আমার, ওগো বিদেশিনী সাদা চুল। ওকে, আচ্ছা আমার ড্রেসটাই প্রথমে দেখাই দিই না। আমি যে ড্রেসটা পরেছি ওড়নাটা সুন্দর, ওড়নাটাও সুন্দর এবং প্রাইসটাও সুন্দর। আজকের ওড়নাটার প্রাইসটাও সুন্দর। আজকে যে ওড়নাটা আমি পরেছি তার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আমি যে ওড়নাটা পরেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে জবা বেক্সি, জবা বেক্সি ভয়েলের সিঙ্গেল কামিজ। জাতিগত দায়িত্ব পালন করে সবাই লাইফটা সুন্দর করে শেয়ার করে দিতে হবে। আজকে রং বাহারি সিঙ্গেল, মানে আজকে কিন্তু রং বাহার দেখাবো না, কিন্তু পাহাড়ি সিঙ্গেল কামিজ দেখাবো, মানে অনেক রকমের সিঙ্গেল কামিজ দেখাবো। আচ্ছা আগে সুন্দর করে একটু ওড়নাটা দেখাই নিয়ে। এই হলো ওড়না, Exclusive dupatta by dress up, price পনেরোশো পঞ্চাশ টাকা, রিজনেবল করে দিয়েছি। ও মাই ভালো দি, হ্যাঁ বলো কিতা মিতা, কেমন আছো সুরমি আপা? ভালো আছি, আপনি কেমন আছেন? আপু তুমি সুন্দর, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আমি যেটা পছন্দ করি অর্ডার করি পাই না, আল্লাহ। আচ্ছা ব্লেন্ডেড সিল্ক শাড়ির ক্ষেত্রে পুরা বিকাশ করতে হয় কি ক্যাশ অন ডেলিভারি হলে ভালো হয়? ক্যাশ অন ডেলিভারিতে একটু প্রবলেম এখন আছে এসে পরিবহনের ক্ষেত্রে, ঢাকার মধ্যে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি ইজিলি নিয়ে নিতে পারবেন, ঢাকার বাইরে একটু প্রবলেম চলছে আমাদের। আচ্ছা আপু এসে শেয়ার করে দিলাম, thank you so much. আচ্ছা এবার আমি দেখাচ্ছি আমি যেটা পরেছি ঠিক সেটা, ঠিক আছে। এখন এখানে পাইপিং এ একটু ঝামেলা থাকতে পারে, লাইক আপনি আপনার ইচ্ছা মতন পাইপিং করে নেবেন, আমি আমার ইচ্ছা মতন করে কেটে আমার মতন করে পাইপিং করে নিয়েছি। এখানে রেড কালার পাইপিং দিয়ে দেওয়া আছে, আপনি আপনার মতন করে ইচ্ছা করে ইচ্ছা মতো পাইপিং করে নেবেন। আমার যেমন পার্পল কালার পাইপিংটা ভালো লেগেছে। এই হচ্ছে জবা, জবা বেক্সি ভয়েলের সিঙ্গেল কামিজ, এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। বেক্সি ভয়েলের সিঙ্গেল কামিজ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা জবা। এটা হচ্ছে আপু এসে পড়েছি, thank you so much. এগুলো হচ্ছে আপনার মানে রেগুলার এখন গরমের মধ্যে পরার জন্য বেস্ট কালেকশন। আচ্ছা আহারে কত কাজ করতে হয় আপু, জাতিগত দায়িত্ব পালন করে আসলাম, এখন তোমাকে দেখি। হুম আমি সারাদিন যে কত কাজ করি। ওকে কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার তো একটু ভালো করে দেখে নেন, বেক্সি ভয়েলের জবা, বেক্সি পিঠে একটা ছোট জবা দিয়ে, এটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা বেক্সি ভয়েলের জবা। আমি পরেছি, আপনিও আমার মতন করে পরতে পারবেন। এবং আমি যে প্যান্টটা পরেছি সেই প্যান্টটাও অ্যাভেলেবেল আছে, আমার প্যান্টটাও অ্যাভেলেবেল আছে, প্যান্টটাও দেখাই দিব, ঠিক আছে। প্যান্টটাও অ্যাভেলেবেল আছে, প্যান্টটাও দেখাই দিব। আচ্ছা প্যান্টের মতন আরো অনেক বিভিন্ন ধরনের কালার আছে। আপু লং কতটুকু হবে? Forty six above, forty six এর চেয়ে বেশি হবে, ঠিক আছে। ওড়নাটা কালো হবে, জি আমার ওড়নাটা কালো আছে। এটা এই আমি যে ওড়নাটা পরেছি এটা একদম লিমিটেড কালেকশন এসেছে, বাট খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস এসেছে, এটা নিয়ে নিতে পারেন। প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা অনলি। আচ্ছা এইটা হচ্ছে ড্রেসটা, আমি এই ড্রেসটা আরো দু একবার হয়তো দেখাতে হবে বলে আপনি তোমার ড্রেসটা দেখাও, তখন আমাকে দেখাইতে হবে।
আচ্ছা, এটার আর একটা গলা আছে, জাস্ট এই গলাটা একটু ডিপ করে করেছে। আমার গলাটা যেমন নকশির মতন করে করা, এই গলাটা একটু ডিপ করা আছে। হ্যালো পপি আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ। Dress up is the best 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 collection. Oh my god, কয়বার বেস্ট লিখছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার বেস্ট লিখছে। Thank you so much আপু, অনেক দারুণ লাগছে। Thank you so much, সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এখন দেখাচ্ছি আমি যে প্যান্টটা পরেছি সেটা দেখাই আগে। এটা হচ্ছে প্যান্টটা, আমি যে সিকোয়েন্স প্যান্ট পরেছি এটা হচ্ছে সেটা। হ্যাঁ, কই গেল? এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা। এটা চিকেন কারি সিকোয়েন্স প্যান্ট, মানে এক্স্যাক্টলি আপনার এই ড্রেসটার জন্যই এইটা কিনতে হবে বা এটা পরতে হবে এরকম না, মানে এরকম না যে একদম এইটাই পরতে হবে, বাট আপনি এরকম করতে পারেন যে একটা প্যান্ট কিনে নিলেন, এটা যে কোনো সিঙ্গেল কামিজের সাথে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? প্রতিদিন শেয়ার করি তবুও টপ ফ্যান দেন। আমি তো দেখতে পাচ্ছি আপনি টপ ফ্যান, আমি তো দেখতে পাচ্ছি টপ ফ্যান আপনি, হ্যাঁ আপনি টপ ফ্যান আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে সিকোয়েন্স প্যান্ট, ঠিক আছে? সিকোয়েন্স চিকেন কারি প্যান্ট, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। সিকোয়েন্স চিকেন কারি প্যান্টের প্রাইস হচ্ছে বারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সিকোয়েন্স চিকেন কারি প্যান্ট। আর আজকের বিশেষ আকর্ষণ কি? প্রতিদিন তো একটা আকর্ষণ থাকবে, তা আজকের আকর্ষণটা আমার ড্রেস, এবং তার সাথে আকর্ষণ হচ্ছে ওড়না, এবং তার সাথে আকর্ষণ হচ্ছে আজকে সিল্কের কোটি। যদি আমার পড়তে খুব মন চাইতেছে, বাট লাইভে তো এভাবে পড়া যায় না। যাই হোক, তোমাকে আজ এত রোগা লাগছে কেন? কাল হেভি লাগছিল। আমি তো রোগাই, আমি কি মোটা? আমি তো রোগাই, রোগাই। কালকে একটু বউ সাজিয়ে দিয়েছে এজন্য এরকম লেগেছে, বাট অ্যাকচুয়ালি আমার ফেস এরকমই রোগা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপনার ওড়নার কালার দেখান। দেখাবো, ওড়নাটা সুন্দর, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সিল্কের কোটি, ঠিক আছে? এগুলোর প্রাইস হলো, হাই হাই প্রাইস তো ভুলে গেছি, একটু শুনে বলি। এই কত জানি এটার প্রাইস ছিল, এটার প্রাইস কত জানি ছিল? আটশো বিশ টাকা সিল্কের কোটি। আচ্ছা ওকে, ভুলে যাই, কিছুই মনে থাকে না। সিল্কের কোটি আটশো বিশ টাকা। পপি আপু কেমন আছো? ড্রেসগুলো nice, thank you so much, তোমাকে ভালো লাগছে। এগুলো হচ্ছে পিওর সিল্কের উপরে কোটি তৈরি করেছে, ঠিক আছে? পিওর সিল্কের উপর কোটি তৈরি করেছে, প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। হাতের কাজের কোটি পিওর সিল্কের উপরে। আচ্ছা, এটার মাপটা বলে দিই, আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সালাম আফামনি আনিকা, আমার টপ ফ্যান নাই, পড়া চুরি করলে এমনই হবে। এটা হলো, আল্লাহ উল্টা ধরছে। প্যান্টের লং কত? আচ্ছা প্যান্টের লংও বলে দিব, সবকিছুই বলে দিব। আমি এখন থেকে হাতের কাছেই ফিতা রেখে দিই। আচ্ছা এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, মানে হচ্ছে ফোরটি টু। বডি হবে এটার ফোরটি টু, ঠিক আছে, বডি হবে ফোরটি টু। আসসালামু আলাইকুম বুবু। ওয়ালাইকুম সালাম রহমতের কালাম। এটা বডি হবে ফোরটি টু, ঠিক আছে। সিল্কের কোটি আটশো বিশ টাকা করে পড়বে, বডি ফোরটি টু। জাস্ট কিছু সিম্পল কিছু কোটি আনা হয়েছে, খুব বেশি নাই, বাট এটার রেসপন্স দেখলে আমরা যেহেতু নতুন নতুন কালেকশন তৈরি করার একটা প্রবণতা আমাদের আছে, সো সেই ক্ষেত্রে সিল্কের কোটি, পিওর সিল্কের কোটি, হাতের কাজের, হাতের কাজের পিওর সিল্কের কোটি, বডি হচ্ছে ফোরটি টু। প্রাইস এখানে ও পিঠেও পিঠেও আছে, লুক পিঠেও এরকম করে দেয়া আছে। প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। সুন্দর লাগছে অনেক, thank you so much. তোমার ড্রেসটার প্রাইস, আমি যেটা পরেছি এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। বেক্সি বয়েলের শান্তি একটা কালার, শান্তির একটা কালার, শান্তির একটা ড্রেস, তেরোশো পঞ্চাশ টাকা। হাই আপু, you looking so pretty. নারায়ণগঞ্জে ডেলিভারি হয়? হয়। ওকে, ভিডিও কন্টেস্টের উইনার উইনার কেউ না কি লিখছে, কি লেখো এগুলো আনিকা তুমি? আচ্ছা এটা হচ্ছে, এটা হচ্ছে green colour, green and blue, সিল্কের উপর। আমার টপ ফ্যান নাই, হ্যাঁ যারা একদম ফাঁকিবাজি করেছে তাদের কোনো ফ্যান ট্যান থাকবে না। স্ক্রিনশট রাখবেন, এগুলোর খুব বেশি ইয়ে হবে না, ঠিক আছে, এগুলোর খুব বেশি মানে কালেকশন নেই। সিল্কের কোটি অল্প কিছু করানো হয়েছে। আচ্ছা এটা হচ্ছে আমার পরা দুপাট্টাটা, এটার প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা। Exclusive dupatta by dress up, price পনেরোশো পঞ্চাশ টাকা। You are already very, you are looking very nice, thank you so much. আচ্ছা এই একটা, এটা একটা সিল্কের কোটি, আমার মেয়ের জন্য একটা কোটি নিব, হ্যাঁ নিয়ে ফেলেন। এটা সিল্কের কোটি, এখানে হচ্ছে প্রিন্টের উপরে হাতের কাজ করা, ঠিক আছে, প্রিন্টের উপরে হাতের কাজ করা। এই এইবার কিছু দিও, ইনশাল্লাহ দিব। আপু কোটিগুলো কি বাচ্চাদের পরানো যাবে? আমি বডি বলে দিয়েছি, আপনি বাচ্চাদের জন্য নিতে চাইলে বডিটা মেপে আপনি যদি শর্ট করতে চান, সাইডটা যদি কেটে বাচ্চাদের হয় তাহলে আমি বডিটা বলে দিচ্ছি। বেসিক্যালি এগুলো বড়দের কোটি, এগুলো ছোটদের কোটি না, এগুলো বড়দের কোটি, ঠিক আছে। প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা।
কবে ভিডিও কন্টেস্টে কি আর ডিক্লেয়ার করবি না? হ্যাঁ করব করব, একটু সময় দিতে হবে। সবকিছু আমার এখানে মেসি হয়ে আছে, একদম মেসি, আমাকে একটু সময় দিতে হবে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। নারায়ণগঞ্জে হোম ডেলিভারি পাঠাও। না, হোম ডেলিভারি হবে না নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে আপনারা হচ্ছে সুন্দরবনে মেবি ডেলিভারি নিতে হবে। আচ্ছা, আমি যে ওনাটা পরেছি সেটা আর অ্যানাদার কালার গেল, কোথায় রেখেছে? এত কিছুর মাঝে তো আমি হারিয়ে ফেলবো। আচ্ছা, আমি যেটা পরেছি সেটার আরেকটা কালার একটু খুঁজে নেই, খুঁজে দেখাচ্ছি, হারিয়ে ফেলেছি মেবি। হুম, পেয়ে গেছি। আচ্ছা, এটা ব্ল্যাক কালার। আপু কেমন আছো তুমি? আমার মেসেজ পড়ো না কেন? সব দারুণ তুমি আর তোমার dress up. Thank you so much. Live কি আটকে যাচ্ছে? আপু খুব কিউট লাগছে তোমাকে, thank you so much. এই হলো ব্ল্যাক কালার, ঠিক আছে, ব্ল্যাক কালার। আমি যেটা পরেছি সেটা black colour exclusive dupatta by dress up, price পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা। এই তোমার পরাটা থ্রি পিস না, আমার পরাটা থ্রি পিস না, আগেই বলেছি আমার পরাটা সিঙ্গেল কামিজ, তার সাথে এই ব্ল্যাক কালার দোপাট্টা। শুরুতেই কেন লাইভ এরকম হচ্ছে? টুনটুনি পাখি একটা। আমি কেমন আছো? কি হলো, শুরুতেই কেন আটকে যাচ্ছে? নরসিংদী হোম ডেলিভারি হবে? নরসিংদী না, হোম ডেলিভারি কোথাও হচ্ছে না মনে হয়, শুধু ঢাকা ছাড়া, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে অনলি হোম ডেলিভারি হচ্ছে, ঠিক আছে। লাইভ আটকে যাচ্ছে মনে হচ্ছে, কেন আজকে শুরুতেই লাইভ আটকে যাবে কেন? খুব সুন্দর লাগছে তোমাকে।